Jamuna টিভির অর্ধজ্ঞানী উপস্থাপিকা, রাজনীতি টকশোর উপস্থাপিকা নিকোল এ পর্যন্ত কতবার কার হাতে কতবার ধরা খেয়েছেন আপনারা কি বলতে পারেন? কার হাতে কতবার ধরা খেল? এ পর্যন্ত সে চারবার ধরা খেয়েছে। একবার শিশির মোহাম্মদ মনিরের হাতে, দুইবার ব্যারিস্টার ফুয়াদের হাতে, আরেকবার মির্জা গালিবের হাতে। এতবার ধরা খেয়েও তার তাসির নেই। কিছুদিন ধরা খায়, তারপর আবার সে ঠিক হয়ে যায়, রিফ্রেশ হয়ে যায় যখন টাকা আসে আওয়ামী লীগের দুপাশ থেকে ঝরঝর করে, আর তখন হয়ে যায় সে লুপ্ত গুপ্ত সুপ্ত আওয়ামী লীগের এক মুখোশধারী কর্মী, সাংবাদিকতার আড়ালে যেই মুখ লুকিয়ে রাখা যায়। আপনারা জানেন, সবার আগে এই নিকোলই ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার পর এই নিকোল বলেছে শিবির রাজনীতি করতে পারলে ছাত্রলীগও করতে পারবে। আসুন আমরা এই নিকোলের এবারের ধরা খাওয়ার চমৎকার বিষয়টি কিঞ্চিত সামান্য অংশ দেখি, তবে একটু মনোযোগ দিয়ে দেখতে হবে, তাহলে বিষয়টি আরো পরিষ্কার মনে হবে।
আসাদুজ্জামান ফুয়াদ, হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি বলেছেন, বাংলাদেশ সরকারের সন্ত্রাস বিরোধী আইনের অপব্যবহার বন্ধ করা উচিত। আইনটি রাজনৈতিক দমন পীড়নের সমর্থক হয়ে উঠছে। এর পরিবর্তে অন্তর্বর্তী সরকারের নিরাপদ ও অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ তৈরিতে মনোযোগ দেওয়া উচিত। মীনাক্ষী গাঙ্গুলি কি সরকারকে কোনো বার্তা দিলেন?
প্রথম কথা হচ্ছে, মানবাধিকারের একটা আন্তর্জাতিক rajniti আছে এবং মানবাধিকারের রিপোর্টগুলো আমাদেরও গণমাধ্যমে কোন প্রেক্ষিতে কোন টোনে আলোচনা হয় সেটার একটা পলিটিক্স আছে। দেখেন, গত পরশুদিন বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে গুমের দুইটা মামলার চার্জশিট হয়েছে। বাংলাদেশের বিভিন্ন বাহিনীর সাবেক প্রধান, গোয়েন্দা সংস্থার ডিজিএফআই এর সাবেক পাঁচজন প্রধান সহ প্রায় বাইশ জনের এগেনস্টে ক্রস ক্রস মামলার ইয়ে আছে, চার্জশিট দেওয়া হয়েছে। এবং আমি দেখলাম যে আমি আমরা যারা রেগুলার টেলিভিশনে যাচ্ছি, মন্তব্য করতেছি, কোনো টেলিভিশনে এই বিষয়ে আমি কোনো আলোচনা talkshow শুনি নাই। তাহলে প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে মানে ব্রুটাল জেনোসাইড নিয়ে আমাদের গণমাধ্যমে যেই লেভেলের কাভারেজ দেখলাম, এবং আমি গণমাধ্যমের প্রত্যেকটা মেজর পত্রিকা টেলিভিশনের রিপোর্ট দেখলাম, সেখানে অলমোস্ট আমার দেশ ছাড়া প্রায় সবাই এটাকে খুবই একটা মাইনর, সেকেন্ড পেজে এক কলামে নিচের দিকে ছোট করে News করেছে। আমি পার্সোনালি এই সপ্তাহের অথবা গত দুই তিন দিনের কোনো talkshow তে এই টপিকে আলোচনা শুনি নাই। তাহলে প্রশ্ন হচ্ছে যে আমাদের ইতিহাসের সবচেয়ে
barrister fuad, রিপোর্টটি আমার রিপোর্টটি আমার হাতে, কেন মনে করেন গণমাধ্যমগুলো যতটা গুরুত্ব দেওয়ার দরকার ছিল দেয়নি কেন, সেটা কেন মনে করেন?
কারণ হচ্ছে যে আমি কারণ এটার বড় কারণ হতে পারে আওয়ামী লীগের আমলে যেগুলো হয়েছে, বিভিন্ন জায়গা থেকে আমি শুনতে পেয়েছি যে।
ফুয়াদ যখন অভিযোগ পরিষ্কার করে দিল যে এই মানবাধিকার রিপোর্টের আন্তর্জাতিক একটি টোন আছে এবং দেশের মিডিয়ায় কে কোনভাবে প্রচার করে তারও একটি দৃষ্টিভঙ্গি আছে, বাংলাদেশের ইতিহাসে ঘটে যাওয়া সবচাইতে বড় ঘটনা ডিজিএফআই এর পাঁচজন জেনারেলকে, মহাপরিচালককে অ্যারেস্টের নোটিশ জারি হয়েছে গতকালকে, অর্থাৎ পরশু, গতকালকে এই talkshow টা হয়েছে। সেই এত গুরুত্বপূর্ণ বাংলাদেশের বিচারের ইতিহাসে, সরি গত চুয়ান্ন বছরের ইতিহাসে এই ঘটনা আর ঘটেনি। অথচ এইটাকে বাংলাদেশের Media গুরুত্ব না দিয়ে এখানে সাংবাদিক মঞ্জুর মুক্তি, আপনার পান্না, অ্যাডভোকেট পান্নার মানবাধিকার, লতিফ বিশ্বাসের মানবাধিকার, লতিফ সিদ্দিকীর মানবাধিকার নিয়ে সোচ্চার হয়েছে নিকোলেরা। কিন্তু হাজার হাজার মানুষকে যে গুম করেছে, খুন করেছে, সেই বিষয় নিয়ে খবর নেই, talkshow নেই। এই কথা বলার সাথে সাথে নিকোলের কণ্ঠ কেঁপে উঠেছে, একদম কেঁপে উঠেছে। কারণ নিকোল তখন বলেছে, আপনি কেন মনে করেন Media গুরুত্ব দিচ্ছে না? নিকোল ভেবেছে নিকোলরা যেই কারণে, যেই মোটিভেশনে, যেই উদ্দেশ্যে এসব অপপ্রচারে লিপ্ত, সেসব ফুয়াদ ধরে ফেলেছে কিনা। আওয়ামী লীগের কাছ থেকে কোটি কোটি টাকা নেওয়ার গোপন কথাটা ব্যারিস্টার ফুয়াদেরা জানে কিনা, নিকোল ভয় পেয়ে গিয়েছে। পরবর্তীতে দেখল আসলে না, ফুয়াদ জানে না। কারণ ফুয়াদ বলেছে আওয়ামী লীগের সময় যেভাবে ডিজিএফআই ভয় দেখাতো, খবর নামিয়ে ফেলতো, মুছে ফেলতো, সেভাবেই হয়তোবা নিকোলরা ভয় পাচ্ছে এবং ডিজিএফআই তাদেরকে চাপ দিচ্ছে। আসলে বাংলাদেশের মিডিয়াকে ডিজিএফআই কোনো চাপ দেয় না। একটা মিডিয়ার সাথে ডিজিএফআই এর দুইটা সরি দুইটা Media হাউসের সাথে ডিজিএফআই ঘনিষ্ঠ সম্পর্ক, আর অন্য সবাই এই সেলফ সেন্সর করেই এসব করে। এই দুটা মিডিয়ার একটি হলো সমকাল চ্যানেল টোয়েন্টি ফোর, একটা হাউস চ্যানেল একই মালিক, আর আরেকটা হাউস হলো যেখানে বাংলাদেশ প্রতিদিন, কালের কণ্ঠ, আপনার ডেইলি সান, তারপরে আছে আপনার এই বাংলা News, হ্যাঁ, এইসব, এই দুইটা হাউস, এই দুইটা হাউসের সাথে ডিজিএফআই ওতপ্রোত সম্পর্ক রেখে চলে। কিন্তু অন্য যারা আছে, যেমন প্রথম আলো, ডেইলি স্টার, এরা স্বেচ্ছায় আওয়ামী লীগ পুনর্বাসনে কাজ করে সিভিল টাকার সিভিল সোর্সের কারণে। নিকোলেরা হলো সেই গ্রুপে যারা টাকার বিনিময়ে, নিকোল সরাসরি সিন্ডিকেটের অংশ। নিকোল কিছুদিনের মধ্যে ধরা খেয়ে যাবে, বেশি সময় লাগবে না, নিকোলের তথ্য চলে আসবে গোয়েন্দা বিভাগের হাতে।
নিকোলের কণ্ঠ কেঁপে উঠেছে কিভাবে দেখেছেন? ফুয়াদ যখন মানে মোটিভটা প্রায় ধরে ফেলেছে তখন নিকোলের কণ্ঠ কেঁপে উঠেছে, এতই কেঁপে উঠেছে তার কণ্ঠ, এতই অস্থির হয়ে গিয়েছে যে সে ফুয়াদকে থামিয়ে দিয়ে বলেছে, আমার হাতে রিপোর্ট আছে, আপনি কেন মনে করেন যে এই নিউজটি গুরুত্ব সহ প্রকাশ হচ্ছে না? কেন? কারণ জানতে চেয়ে সে জানতে চেয়েছে তার ব্যাপারটা ফুয়াদ বলে কিনা, ফুয়াদ কি তাদের ব্যাপারটা জেনে গেছে কিনা। তাহলে তো জুতা দিয়ে পিটিয়ে তাদেরকে সেই যাত্রাবাড়ি পার করে শীতলক্ষাতে ফেলে দিবে। এখন তার কণ্ঠের কাঁপনে বুঝতে পেরেছেন নিশ্চয়ই এদের লাইফ স্টাইলের সাথে জীবনের ব্যয়ভার এবং উপার্জনের সাথে কোনো মিল নেই। এদের কোটি কোটি টাকার উৎস কোথায়, কোথায় থেকে টাকা পায়? এই আওয়ামী লীগ হলো এদের টাকার উৎস। ফুয়াদরা নিজের ইন্টেলেকচুয়ালিটি দিয়ে নিকোলদের এতটুকু ধরে ফেলেছে, এখন সোর্সটাও নিশ্চয়ই ধরে ফেলতে পারবে। অচিরেই বাংলাদেশের মানুষের সামনে এই সকল নিকল শিকলদের নিকলদের পা কোন শিকলে বাঁধা তা বেরিয়ে যাবে। আর শিকলের উৎস কোথায়, কাদের হাতে এর মাথা রয়েছে, কাদের শিকলের টানে নিকোলেরা এই রকম উৎপাত করে দেশবিরোধী মানবতা বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত, তা পরিষ্কার হয়ে যাবে মানুষের কাছে। এই পর্যন্ত দেখার জন্য আন্তরিক অভিবাদন। বলুন তো, আপনি কি এই পর্যন্ত দেখেছেন? তাহলে ভালোবাসা গ্রহণ করুন এবং লিখুন যে ভালোবাসা গ্রহণ করলাম। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।